তো বন্ধুরা, Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, আজকে আমি নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। সবগুলোই নিরামিষ রান্না বান্না করেছি, সেগুলোই দেখুন। মটরের ডাল সবজি দিয়ে, ছিম কুমড়োটা আগে দিলাম, পরে দিলাম, আর গাজরটা আগে দিয়েছি ডালে, ওটা একটু শক্ত তো সিদ্ধ হতে সময় লাগবে। এবার দেখুন আমি ডালটা ফোড়ন দেবো, জিরে আর শুকনো লঙ্কা দিলাম। দেখুন ডালটা দিয়ে দিলাম, সবজির ডাল এটা। টমেটো দিলাম। এবারে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। সামান্য চিনি দিলাম। সবজির ডাল তো একটু মিষ্টি না দিলে পানসা পানসা লাগে, যে যেমন খায়। এবার একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিলে টেস্ট হবে খুব। এইবার দেখুন আমি পালং শাকটা বসাবো। ছিম, আলু আর পালং শাক আর বেগুন। একটু বেগুন ভাজা করব। সে বেগুনটা একসাথে ধুয়ে এনেছি, পড়ে গেছে ওর ভিতরে। দেখুন সামান্য মিষ্টি দিলাম। আমরা একটু মিষ্টি খাই, আর এমনি নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। ধনে পাতা দিলাম, হেভি টেস্ট হবে। নামিয়ে রাখলাম। এবার ফুলকপি, সামান্য ভাপ জল ফেলে নিছিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম। এবার টমেটো একটু দেবো ঘষা। দেখুন তরকারিটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, দু পিস বেগুন ভাজা করেছি, পালং শাকের তরকারি করেছি, দাদার জন্য এক বাটি ভাত তুলে রেখেছি, আর এটা ফুলকপি আলুর তরকারি। তাহলে দারুণ হলো নিরামিষ রান্নাটা। দেখবেন ভালো লাগবে, বাড়িতে তৈরি করে খাবেন, আরও ভালো লাগবে। সবজির ডালটা ভালোই লাগছে, খুব ভালো লাগে নিরামিষে সবজির ডাল। তাহলে রাখলাম, টাটা।